দান করতে গিয়ে কি কখনো বিপদে পড়েছেন? যদি বিপদে না পড়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলেন শুরু করা।
বাপু কয়টা খয়রাত দাও। এ খারাও খারাও বাবু, এই জামানায় 10 টাকায় কিছু হয়, আরো কিছু দেও।
ভালো জ্বালা তো। তা আমি কি আপনার 100 টাকা দেবো নাকি? আমার যেটা সমর্থ আছে এইটাই তো দেবো।
এ বেটা, এ তুই এমন তারা ছিল লাগে যেন আমি তোর দ্বারে ঠেহা।
তা কি আমি আপনার দ্বারে ঠেহা? খয়রাত তো আপনি আমার দ্বারে চাইছেন।
এ বেটা, এ তুই কি খয়রাত মাগনা দাও? সোয়াব পাও না।
খয়রাত মাগনা মাগনা দেই মানি?
মানে তুই যে আমার খয়রাতটা দিলি, তুই তো সোয়াবের আশায় দিছ নাকি? তার আমি যদি খয়রাতটা না নিতাম তুই সোয়াবটা পাইতি, এই দানের সোয়াবটা তুই পাইতি।
কখনই না, সব পাইতো না, কখনই না।
ও বাবা, খয়রাতি গো মোহে এখন কি বলি শুনি এটা? হ্যাঁ।
এবার দেখুন, আমরা যদি খয়রাত নেওয়া বন্ধ করিয়ে দেই, এ স্ট্রাইক করি, তোরা এই দানের ছোঁয়া পাবি কই, চিন্তা করিয়ে দেখ।